অবশেষে আমরা আসল চোরটাকে ধরার জন্য এই জায়গায় ফাঁদ পেতেছি। এই ফাঁদটার ভিতরে চোর ধরা পড়বে। আমি টম এই জায়গায় পাহারা দিতাছি, তারপরে এইটা দিয়ে বাড়ি মাইরা চোরটারে ছাতু ছাতু বানাই দিমু। আর এই জায়গায় দাঁড়ায় রয়েছে জেরি।
টম, আমি এই জায়গায় আছি আমার ভাগিনারে নিয়ে। কিসের জানি একটা শব্দ হইলে, নিশ্চয়ই চোর আইছে। খুরসুন দিয়া চোরটারে আজকে পিটাইয়া ছাতু বানাই দিমু। ওরে তাড়াতাড়ি দৌড় দে ভাগিনা। এরে বাবা!
ওরে এইটা কি? এটা মনে হয় দুর্ঘটনা ঘটায় ফালাইছি। আমি তো ভুল কইরা বুলডগের এই জায়গায় আটকায় ফালাইছি।
এই টম, ওইদিকে তাকায় দেখো, এটা তো বুলডগ। বুলডগ হাড় চুরি করতে আসছে। অবশেষে চোর ধরা পড়েছে। বুলডগ নিজেই হাড় চুরি করেছিল, কারণ বুলডগের স্মৃতি হারিয়ে গিয়েছে। বুলডগ ভুলে গিয়েছে সে নিজেই হাড় চুরি করেছে, শুধু শুধু সে টমকে মেরেছে।
এই টম, তুমি আমার গোস্ত ফালায়া দিলা কেন? তাড়াতাড়ি আমার গোস্ত আমার আইনা দাও। এই বুলডগ, তোমার সুন্দর করে সাবধান কইরা দিতাছি, দাঁড়াও, তোমার জিবলা দেখামু। তুমি গোস্ত চুরি কইরা আমার নাম দিছ, কত বড় হারামি! আমার এই জায়গায় বন্দি কইরা আমার জিবলা দেখাইতাছে, আবার আমার গোস্ত ফালায়া দিছে। টমটারে আমি আজকে শায়েস্তা করবো। খালি একবার খাঁচার ভিতর থেকে বাইরে হয়ে লই। থুকু, এটা তো খাঁচা নয়, এটা একটা জাল। এক্ষুনি জাল ছিঁড়া নিচে পড়া যামু। এই তো হয়ে গেছে ঘটনা, এবার ঘটায়া ফালাইছি। এবার টম তুই কই পালাবি? আজকে তোর খবর আছে। ঘন্টা ধরে এই জায়গায় লাঠি লইয়া দাঁড়ায় রইছি, মশার কামড় খাইতাছি, ঘুমে ধরছে। এবার নিজের মাথায় নিজে বাড়ি দিয়ে ঘুম তাড়াইতে হইব। ওই ঢিসুম, ওই ঢিসুম, ওরে বাবা ঘুম যায় না কেন আজকে? আমার এই ঘুমে লইয়া লইছে। ওরে ঘুম, তুই তাড়াতাড়ি যা, ঘুমটা যা। কিসের জানি একটা শব্দ হইলো। ওরে চোর মনে হয় আইসা পড়ছে এইবার, এইবার চোরের খবর আছে। অবশেষে আমি চলে এসেছি চুরি করতে। এবার আমি মাংস চুরি করব, চুপি চুপি যাব, চুপি চুপি গিয়ে এবার মাংস চুরি করব। ওরে পইরা গেলাম রে, মাথাটা এবার ফাইটা গেছে। আমি কই এটা ঢুকছি? এই টম তাড়াতাড়ি উঠো, চোর আইসা পড়ছে। আরে তোরা সব ঘুমাইতাছস কেন? দাঁড়া, এক্ষুনি আমি দৌড় দিমু। ওরে বুলডগ দৌড় দিছে, তার মানে চোর আইছে।
তাড়াতাড়ি খুরসুন নিয়ে ভাগো, চোরটারে আজকে পিটাইতে হইবে ইচ্ছা মতো। ওরে সবাই লাঠি লুটি দিয়ে পিটা, পিটাইয়া ওরে ছাতু বানায় দে। ওর কত বড় সাহস, ওই মাংস চুরি করছে আমাগো বাসা থেকে।
আমারে সাইরা দে রে, ওরে আমারে সবাই সাইরা দে রে, আমারে মাইরা ফালাইলো রে, ওরে আমারে আর মারিস না। আরে কে এটা? এটা দেখি আবুল। আবুল ওই তাইলে মাংস চুরি করছে, ধরা পড়ছে এবার আবুল। আবুল তুই এবার কই পালাবি? সত্যি কইরা ক, তুই আমাকে মাংস চুরি কইরা কই রাখছস? আরে আমার আর কইও না, আমি মাংস চুরি কইরা বাথরুমের ভিতরে রাখছি। আমার হাতে বাথরুমের ব্যারাজ দেখতেছো না? আমি বাথরুম পরিষ্কার করতেছিলাম, বাথরুম পরিষ্কার করতে করতে মাংসের ঘ্রাণ পাইয়া এই জায়গায় আইছি। আমি সত্যি করে কইতাছি, আমি চোর নয়, আমি চুরি করতে চাই নাই। সুন্দরীর প্রেমে পড়ে আমি চুরি করতে আইছিলাম, অবশেষে সুন্দরীর জন্য আমি চোর হইলাম। হ, আমি ঠিকই কইছি, সুন্দরী লেগে আমিও চোর হইছিলাম একদিন, আমি চুরি করছিলাম। কি সুন্দরীর এত বড় সাহস? হ, সুন্দরীর অনেক সাহস। সুন্দরী আমারে সবসময় চুরি করতে কইছে। টমের ওই বাথরুমের যে গামছা আছিল ওইটাও আমি চুরি করছি, আর বুলডগের এই বাথরুমের বেড়াসটাও আমি চুরি করছি। ওরে কয় কি, তুই সব চুরি করছস, তুই অনেক বড় চোর।
কি গো বন্ধুরা, তোমরা কি কও? অবশেষে চোর ধরা পড়। আজকে আমরা সকলে মিলে এই মাংস দিয়ে মাংস পার্টি দিমু। আমরা এই মাংসটা চুরি করে আনছি বুলডগের কাছ থেকে। বুলডগের বিষয়টা বুঝতে পারে নাই। এই মাংস দিয়ে আজকে সবাই পার্টি করমু।
হ হ, নিংটি তোর সত্যি কথা কইতাছে, আমরা সবাই মিলা পার্টি করবো। আমিও পনির চুরি কইরা আনছি, আর ওই চুরি কইরা আনছে মাছ। ওরে বাবা, কে জানি আইছে। ওরে তোরাই আমাকে মাংস চুরি করছস, আমাকে মাংস তোকে কাছে আইলো কেমনে?
বুলডগের হাতে ধরা পড়ছি, আজকে আমি চ্যাপ্টা হয়ে যাবো মনে হইতাছে। এই বুলডগ, আমারে ছাইড়া দাও।
ও, তোমার তো এত সহজে ছাড়া যাইবো না, তুমি আমাকে মাংস চুরি কইরা আনছো, আর ওইদিকে আমাকে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে।
খামোশ, তুমি চুপ করো কইতাছি। তুমি আমার নামে অপবাদ দিতাছো। আমি আগে তোমাকে মাংস চুরি করে নাই, আজকেই প্রথম মাংস চুরি করছি। আমি নেংটি ইঁদুর হইলে অনেক ভালো। সরি, আমি তো নেংটি ইঁদুর না, আমি একটা চিকা, ছোট একটা চিকার বাচ্চা। আমি মাংস চুরি করছি কারণ আমি মাংস খাইতে পছন্দ করি।
এ ওই কি কয়, বিষয়টা তো ভাববার মতো। ওই চুরি করছে, তার মানে ওই আগে চুরি করে নাই। হ হ, আমরাও হাসা কথা কইতাছি, ওই আগে কোনোদিন চুরি করে নাই, এগুলা সব চুরি করছে টম।
এবার মোবাইল দিয়ে ভিডিও করতেছি, এই মোবাইলের ভিতরে ধরা পড়বো। আসলে মাংসটা চুরি করে কে? আমরা তো গোলক ধাঁধার ভিতরে পড়ে গেছি মনে হইতাছে। মাংস কে চুরি করতেছে কিছুই বুঝতে পারতাছি না। এই যে অনেকগুলো হাড্ডি রাখছি, হাড্ডিগুলা যেই চোরে ধরতে আসবো, এই চোরের একবারে ধরে ফেলামু।
বুলডগ দেখো, মাটির কুইরা কে জানি আস্তে আস্তে মাটির নিচ দিয়েই চোর আইতাছে। এই তো এবার চোর বেটা ধরা পড়বো। সবাই সাবধান হও, সতর্ক, সবাই এদিকে তাকাও।